শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি ঘুম থেকে উঠে পড়েছি, এবার কাজগুলো সারবো। দেখতে থাকো আমার ভিডিও। শুভ হোক সবার জীবন। সকাল থেকে শুরু করি। মুখ ফুক শুকনো শুকনো হয়ে গেছে। তা ঠিক আছে, সবাই দেখতে থাকো, একটা লাইক দিয়ে আমি কাজগুলো সেরে ফেলি। কি ঠান্ডা!
দেখছো, কাজ কাম সব কমপ্লিট হয়ে গেছে। লাতা দেওয়া, তারপরে যা কাজগুলো সারা, সব সকালবেলা যে কাজগুলো সারা, সবগুলো সব সারা হয়ে গেছে। তাই এগুলো ফেটে গিয়েছিল, পাঁক ধরিয়েছিলাম বলে ফেটে গিয়েছিল, ওগুলোতে আবার কাদা দিয়ে ঠিক করে দিয়েছি। তা ওই সুদাটাই আমাদের এই চার ইট দেওয়া রয়েছে, ওইগুলো আমরা বাইরে কাজ টাকি দিনের বেলা করে, তো সেইটা তোমাদেরকে দেখালাম। আর এই দেখো, আমার সাকিবুল সোনা এসে গেছে খাবার নিয়ে, সকালবেলা চায়ের খাবার নিয়ে ঘরে আসছে। একটা পপ এনেছে, এই তিনটে পপ এনেছে, একটা বিস্কুট এনেছে। বলতে আমি একটা পপ খাই। ঠিক আছে খা। তা আজকের আমার সাকিবুল স্কুলে ভর্তি হয়েছিল, বইগুলো তোমাদের দেখাবো। আর এই তো বার করে
সব কাজ সারা রেডি, চাও হয়ে গেছে। চা অনেকক্ষণ আগে করেছি, তারপরে খাবো। তা তোমরা দেখতে থাকো, সকাল থেকে অনেক কাজ করেছি, ওইগুলো সব লাতালুতি দিয়েছি। এই চা বার করিস নি, আমি বার করে দিচ্ছি। সাকিবুলের খুব খিদে পেয়েছে, নিজে বার করে চা খাচ্ছে। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর ফের কথা হচ্ছে।
লাল চা এক টিফিন কাটি করেছি, আর পপ দিয়ে, মুড়ি দিয়ে, চানাচুর দিয়ে সবই দিয়েই খাওয়া হয়। তা আজকের পপ দিয়ে, একটা পপ হলেই আমার আর কিছু লাগে না। তিনজনের তিনটে, সাকিবুলের একটা, সাকিবুল বিস্কুটও খাবে, পপও খাবে, সাকিবুলের ডবল।
দেখি সাকিবুল বিস্কুটটা দেখা
তা আমার প্রিয় ভাই বোনেরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে।
বলে দাও। শুভ সকাল।
আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
সকাল সকাল পপ দিয়ে আদা দেওয়া চা খেয়ে আর কাজে বসি এখন 10টা 11টা পর্যন্ত। তারপরে উঠে রান্না করি কি সেটাই দেখাবো। তা ঠিক আছে, হ্যাঁ একটু চা খাই, চা না খেলে গায়ে জোর পাবো নি। সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি, মানে হাল্লাক হয়ে গেছি। তবে চাটা খেয়ে নিয়ে একটু না চা খেলে হবে না। আর আমার সকাল সকাল চা খেতে হয়, এখন তবু 8টা বেজে গেছে।
যেমন তো ডিসি লাইলেন টিকার মাছ আমার দিদির পুকুরে জাল দিয়েছিল, তা বিক্রি করছিল, আমার দাদা 500 এনে দিয়ে গেছে। তা মাছগুলো লাফাচ্ছে দেখো, আর একেবারে মানে কি যেমন্ত মাছ।
মাছ আলু করব, মাছটা আগে দেখিয়ে দিচ্ছি। এবার মাছটা বেছে নিই, 11টা বেজে গেছে, এবার রান্না করতে যেতে হবে, তার জন্য এটা তোমাদের দেখিয়ে দিলাম। জোগাড় করতে করতে 12টা বেজে গেছে, এদিক পানিও চলে এসেছে, আর এইদিকে দেখো রান্নাও করতেছি। তা এক হাতে পানি ভর্তি করতেছি আর একদিকে রান্না করছি, মানে কলটা কাছেই, চুলোর উনুনের কাছেই, তাই একটু নিচু মুখ বলে ওই জন্য একটা হাঁড়ি বসিয়ে, ছোটো মতো হাঁড়ি বসিয়ে সেটা ভর্তি হলে ওই এগুলো ভর্তি করতে হচ্ছে। আর এইদিকে আগড়ার জাল দেওয়া হচ্ছে, আগড়া এগুলো ধান থেকে যে আগড়া বেরোয় ওইটা বসে বসে জাল দিতে হবে, উঠে গেলে হবে না, উঠে গেলে নিমে গেলে আর জ্বালাতে পারবো না। ওতে একটা ধরানি দিয়ে। আর এই দেখো ডাল হচ্ছে, মাছটা দেখিয়েছিলাম তার আগের দিনকে, তা এটা ডাল হচ্ছে। আর শুকো মাছ, সিম আর বিম কড়াই, বিম কড়াই ভাজা হবে, সিম দিয়ে শুকো মাছ দিয়ে হবে। সিমগুলো দেখো একটা টাটকা টাটকা, আমাদের এখানে সব টাটকাই জিনিস আছে, প্রত্যেক দিনই নেয় তোমাদের দাদা ভাই, আর আমরা প্রত্যেক দিনই রান্না হয়। মানে রেখে, আমাদের তো ফ্রিজ নেই যে রেখে খাবো, তা ওই টাটকা কিনে আনে গাছ থেকে, আর অমনি আমরা অমনি নিয়ে নিই। আর এদিকে জাল ঠেলতেছে, নিভে গেলে হবে না, নিভে গেলেই আর জ্বলতে চাইবে না। তা একটা লাইক দিও। কাছে প্রবাসে সব ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য এইভাবে। আর তোমার দাদাভাই দেখো ওপরে কাজ করছে। আর আগে সব এলোমেলো ছিল, মাছটা রেখে দিয়েছি। এই তো বেগুন দিয়ে মাছ দিয়ে হবে। তা বেগুন এনেছিল, আবার বেগুন দিয়ে এটা মাছ দিয়ে করে দিই। মাছটা মানে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমাদের এমনি লাল লাল করে না ভাজলে খাবে না। আবার ছোটো মাছ, ছোটো মাছ বলো বড় মাছ বলো, একটু লাল লাল করে ভাজলে তবেই ভালো লাগবে খেতে, নাহলে একটা একটুখানি গন্ধ লাগবে কাঁচা মাছ খেতে গেলে। তাই এখানে দেখো ধোঁয়া লাগছে। তা বাইরে বসে বসে রান্না দারুণ ব্যাপার। আবার গরম শীতকালে রোদ লাগবে, আমি একটু বোকার মতো হেসেই যাই, ক্যাবলা কান্ত। অনেক কিছু হয়ে গেল। এখন বিকেলবেলা দেখো কাজ করছি বসে বসে, তোমার দাদা ভাই আর আমি বাইরেই কাজটা গেছি করছি। তা প্রিয় মানুষগুলো যে আমাকে এত ভালোবাসে সেটা হলো আমার যোগ্যতাই, কারণ তারা মনে করে আমি ভালোবাসার যোগ্য, তাই আমাকে এত ভালোবাসে।
আমার
আর যারা ভালোবাসে তারা সমাজের এক একজন এক একটা বিশিষ্ট মানুষ, কম জম হলেও তারা এক একজন এক একটা বিশিষ্ট মানুষ, তাদের ভালোবাসা পেয়েছি, এটাই অনেক। অনেকে ভাবে যে আমি এখান থেকে ইনকাম করতে এসেছি, অনেক বাজে বাজে মন ধারণা এবং অনেক বাজে বাজে কথা বলে, কিন্তু না, আমি যে এই মানুষগুলোর ভালোবাসা পেয়েছি, যারা একদিন না ভিডিও দিলে আমাকে খোঁজ করে,
তাই তাদের ভালোবাসা পেয়েছি, এতেই আমি অনেক। তা হয়তো একটা গ্রামের ছোটোখাটো এবং মূর্খ সূর্খ মানুষ, যার কোনো জ্ঞান নেই, যার কোনো কিছুই নেই, তাকে অনেকে ভালোবাসে কিসের জন্য, এই ধারণা অনেক মানুষেরই থাকতে পারে। কিন্তু আমি মনে করি হয়তো আমাকে যারা ভালোবাসে তাদের ভালোবাসার যোগ্য মনে করে বলেই আমাকে ভালোবাসে। আর ভালোবাসা পেতে গেলে তার নিজস্ব একটা যোগ্যতা থাকা দরকার। তা আমার হয়তো সেটাই আছে। নিজে গর্ব করে বলছি যে আমাকে অনেকেই ভালোবাসে আর অনেকেই আমাকে শ্রদ্ধা করে। তা দেখো, আর আমিও তাদের অনেক ভালোবাসি। তোমাদের ভাগনা, আমার ভাইয়ের বোন বলেছিল আমার ভাগনা লেখাপড়া করতেছে, কি বই নিয়েছে এটা বলবে। তা দেখো, তোমার সাকিবুল, তোমাদের সাকিবুল, তোমাদের সবার আদরের সাকিবুল বই স্কুলে পড়াশোনা করে এসেছে।
শুভ দুপুর। আজকের আমি স্কুলে গেছিলাম, কলেজ স্কুলে।
স্কুল দিয়ে এসে গা হাত ধুয়ে রেডি হয়ে এবার ভাত খাবে, ভাত খেতে বসেছে। স্কুলে মিড ডে মিল দেয়, খাইনি, চলে এসেছে, ঘরে বসে খাচ্ছে। দেখো কি সুন্দর শোনা হয়েছে, দেখি তাকাও তো, একটা চুম্মু দিয়ে দাও তো। হ্যাঁ বলে দাও, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
হুম,
ভালো থাকলে যদি আসতে যাও আসবে, আমার সাথে স্কুল যাবে।
হ্যাঁ।
বলো।
আমার সাকিবুল, আমার বাদশা এবং তোমাদের দুলাভাই যে ভালোবাসা তোমাদের থেকে পেয়েছে তা আমি অনেক অনেক পেয়েছি। সেই ভালোবাসা নিয়ে এগোতে চাই। তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবে থেকো। তা তোমাদের ভালোবাসা এত অল্প সময়ে অনেক পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। প্রত্যেক মুহূর্তে তোমরা যেভাবে আমাকে খোঁজ নাও তার জন্য তোমাদের আন্তরিক থেকে আন্তরিক স্থল থেকে অনেক ভালোবাসা। হয়তো আমি গুছিয়ে সেইভাবে কথা বলতে পারি না, অনেকে অনেক কিছু ভাবে, কিন্তু আমি কারোর কথা পরোয়া করি না। শুধু তোমাদেরকে ভালোবেসে এগিয়ে যেতে চাই, আর তোমরা এভাবে আমার পাশে থেকো। ঠিক আছে, আজকের এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য দোয়া করো। ঠিক আছে, ভালো থেকো।